মাত্র পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করতে পারবেন ডিলারি ব্যবসা থেকে। আমার সামনের যে ভিডিওটি দেখছেন এটি বম্বে সুইটসের ডিলারের একটি ভিডিও। উনি চিপস রাখেন এবং বম্বে কোম্পানির বিভিন্ন মালামাল রাখেন। আজকের আপনাদেরকে এ টু জেড ডিলারি ব্যবসার ধারণা দেব। যারা প্রবাসী আছেন এবং পড়ালেখা শেষ করে ভাবছেন কিছু একটা করবেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। এবং যারা বেকার বসে আছেন চাইলে আপনারা ডিলারশিপের ব্যবসা নিয়ে মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন এবং আপনি আপনার পরিবারের সচ্ছলতা ঘুরাতে পারবেন। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন উনি একজন ডিলার এবং বম্বে সুইটসের ডিলার। উনি বম্বের চিপস এবং বম্বের চানাচুর রেখে থাকেন, ঠিক আছে। আর ডিলারশিপের ব্যবসা সবচেয়ে যে আপনার ভালো দিকটা সেটা হলে গিয়ে কোম্পানি কিন্তু আপনার ঘর অবধি পর্যন্ত মাল পৌঁছে দেবে সম্পূর্ণ তাদের খরচায়, এবং আপনার জন্য দুজন মার্কেটিং অফিসারও তারা দিবে। তো আপনি যদি এই রকম ডিলার, শুধুমাত্র যে বম্বে সুইটস তা নয়, বাংলাদেশে কিন্তু অনেক কোম্পানি আছে, যেমন অমৃত আছে, প্রাণ আছে, স্কয়ার আছে এবং বিভিন্ন ধরনের নামে বেনামে প্রায় শত শত কোম্পানি আছে। সেখান থেকে ভালো দেখে আপনি দু একটি কোম্পানির ডিলার নিতে হয়তোবা আপনাকে খরচ করতে হতে পারে দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, সাত লাখ টাকা। তো আপনি যদি নিজে মোটামুটি কায়দায় একটু পরিশ্রম করতে পারেন তাহলে এই ডিলারশিপ ব্যবসায় খুব ভালো আপনি প্রফিট করতে পারবেন। কিন্তু আপনি যদি কোম্পানির লোকজন হাতে বা লোকজন দিয়ে চালান তাহলে কিন্তু এই ব্যবসায় আপনি নিশ্চিত লস খাবেন। এই ব্যবসায় আপনাকে নিজেকে পরিশ্রম করতে হবে এবং দৈনিক আয় ব্যয়, কত টাকার মাল গেল সব হিসাব করতে হবে। তো আসুন জেনে নেই এই ডিলারশিপের ব্যবসাটা আপনি কিভাবে শুরু করবেন। প্রথমত আপনাকে যেটা শুরু করতে হবে, এই ধরেন আপনি বম্বে সুইটস বা প্রাণ কোম্পানির ডিলার নেবেন। তো প্রাণ কোম্পানির আপনার এরিয়ার যে ম্যানেজার আছে তার তথ্য বের করবেন সবার আগে এবং তার সাথে যোগাযোগ করবেন এবং আপনার ঘর আছে কিনা, আপনি কিভাবে ব্যবসা করতে চান, আপনি কত টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে চান, সব কিছুই ওই কোম্পানির যে ম্যানেজার থাকবে সে বলে দিবে এবং আপনি কত টাকা কোথায় জমা দিতে হবে সব কিছু ডিটেলস তারাই বলে দেবে এবং তাদের মাধ্যমেই আপনি ডিলারশিপটা নিতে পারবেন। এটা শুধু প্রাণ কোম্পানি না, যে কোনো বড় বড় কোম্পানিগুলো আছে, যেমন রূপচাঁদা থেকে শুরু করে আপনার রুচি বলেন, আপনার ই বলেন, অমৃত বলেন, আপনার প্রাণ, আরএফএল, যে কোম্পানির ডিলার হোক না কেন, ঠিক আছে, সেই কোম্পানির ডিলার নিতে হলে আপনার নিকটস্থ যে মার্কেটিং অফিসার আছে তার সাথে কথা বলার মাধ্যমে আপনি ডিলারশিপটা নিতে পারবেন। এবং আপনি যে তাদের কাছে টাকাটা পে করবেন সেটা কিন্তু সম্পূর্ণ অনলাইন মাধ্যমে আপনাকে এটা করতে হবে এবং অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে, সেখানে কারো হাতে না, সরাসরি আপনাকে যেটা করতে হবে কোম্পানির অ্যাকাউন্টে টাকাটা পৌঁছেই দেবেন। এবং এই ব্যবসাটি এক কথা বলতে গেলে নিরাপদ। তবে যদি আপনি বাকি দেন সেক্ষেত্রে এই ব্যবসাটি খুবই অনিরাপদ। সেটা এই ব্যবসাটি না, যে কোনো ব্যবসায়ী খুবই অনিরাপদ।